আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম অনুষ্ঠানে। আমাদের অর্থব্যবস্থা সুদভিত্তিক অর্থব্যবস্থা আর ইসলামী অর্থব্যবস্থা সুদমুক্ত অর্থব্যবস্থা, যা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য কল্যাণকর অর্থব্যবস্থা। এই অর্থব্যবস্থার গুরুত্বপূর্ণ দিক নিয়ে বস্তুনিষ্ঠ ও গঠনমূলক আলোচনা করা হয় এই অনুষ্ঠানের প্রতিটি পর্বে। দেখতে চোখ রাখুন atn বাংলায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিটে। এছাড়া atn bangla islamic লিখে সার্চ দিয়ে ইউটিউবে দেখতে পারবেন এই অনুষ্ঠানটি। আজকে আমরা আলোচনার জন্য বিষয় নির্ধারণ করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটি হচ্ছে আগামী দিনে সরকারের অর্থনৈতিক চ্যালেঞ্জ। আমি ডক্টর হাসান আলী উপস্থাপনায় রয়েছি, আর আমাদের সাথে এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের আমন্ত্রণে স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তরের মোহতারাম আমির মোহাম্মদ সেলিম উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব।
আমাকে ইনভাইট করার জন্য ধন্যবাদ আপনাকে এবং দর্শক যারা দেখবেন সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রান জাজাকাল্লাহ। প্রিয় দর্শক, প্রথমেই মোহাম্মদ সেলিম উদ্দিন, আপনাকে দিয়ে শুরু করছি।
জি
এই যে আমরা বলছিলাম আমাদের দেশে বর্তমানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম অস্বাভাবিকভাবে বেড়ে চলেছে। সরকার পদক্ষেপ নেওয়ার কথা বলছেন, কিন্তু আশানুরূপ কোনো ফল পাওয়া যাচ্ছে না। পত্রিকার প্রকাশ যে 15 টাকার সিম উত্তরবঙ্গে ঢাকায় এসে 60 টাকা কেজি বিক্রয় হয়, অথচ পরিবহন খরচ এবং অন্যান্য খরচ ন্যায্য লাভ যোগ করলে এটি 25 টাকার বেশি হওয়ার কথা নয়। পণ্য পরিবহনে বেপরোয়া চাঁদাবাজি এবং অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট, মধ্যস্বত্বভোগীর সংখ্যা বেড়ে যাওয়া, এগুলোকে মূল কারণ হিসাবে দেখছেন বিশেষজ্ঞ মহল। রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার আগে, নির্বাচনের আগে বিভিন্ন ধরনের অঙ্গীকার করেন, কিন্তু নির্বাচনের পর আর তেমন কোনো উদ্যোগ লক্ষ্য করা যায় না। তো আপনার দল ক্ষমতায় গেলে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন আপনারা, সে ধরনের কোনো সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আপনারা করেছেন কি?
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর এবং সময় উপযোগী একটা প্রশ্ন করার জন্য। আমি প্রথমে দর্শক শ্রোতাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি মনে করি যে এই সময়ের মানুষের সবচেয়ে বড় উদ্বেগের একটা জায়গা হচ্ছে এই বাজার। বাজারে গিয়ে মানুষ খুবই অসহায়ত্ব ফিল করছে।
আসলে আমরা যে প্রেজেন্ট রিজিম তাদের কাছে এটা আশা করেছিলাম যে তারা যেহেতু কোনো পলিটিক্যাল পার্টির প্রতিনিধিত্ব করেন না, তারা বাংলাদেশের 18 কোটি মানুষেরই বলতে গেলে প্রতিনিধিত্ব করেন। সেই ক্ষেত্রে যে ধরনের পরিকল্পনা নেওয়া দরকার ছিল, বাস্তবভিত্তিক পরিকল্পনা, এবং এখানে আসলে বিষয়গুলো কি, পতিত স্বৈরাচারের যে লোকগুলো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তারা আগে থেকে সিন্ডিকেটেড, এই বাজারকে তারা আগে থেকে নিয়ন্ত্রণ করছে, এদেরকে চিহ্নিত করে এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া দরকার ছিল। 2 নম্বর হলো সরকারের পক্ষ থেকে প্রাইস রেট ঠিক করে বাজার মনিটরিংয়ের জন্য একটা চমৎকার ব্যবস্থা নেওয়া দরকার ছিল।
হুম।
দরকার হলে মন্ত্রণালয়ের সাথে আমাদের ছাত্রদেরকে ইনভলভ করা যেত, তারা তো ট্রাফিকের দায়িত্ব পালন করছে। যে ছাত্রদেরকে দিয়ে ট্রাফিকিং করা গেল, সেই ছাত্রদেরকে দিয়ে মানুষের জীবন মরণ সমস্যা, মানুষ যা আয় ইনকাম করে সে কি চাল কিনবে, ডাল কিনবে না শাকসবজি কিনবে, বাজারে যে হাহাকার, যে জিনিসপত্রের দাম বেশি, এক্ষেত্রে আমি বলবো এই সরকার এখনও সফল হয় নাই। আমি ব্যর্থ শব্দটা ব্যবহার করলাম না, এই সরকার এখনও সফল হয় নাই, তাদেরকে হতে হবে।
আচ্ছা,
তারা যদি দুই চারটা ভালো কাজ করে যান, তার মধ্যে এটা একটা করতে হবে যে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে আনতে হবে, টেন্ডারবাজি বন্ধ করতে হবে, বাজার সিন্ডিকেট বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে। চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং এই সিন্ডিকেট যারা করছে এদেরকে সরকার চোখ বন্ধ, জিরো টলারেন্স দেখাতে হবে। এবং যে তো আপনি বলছেন যে জামাত ক্ষমতায় আসলে কি করবে, আমরা ক্ষমতায় আসলে আমরা এই কাজগুলো অক্ষরে অক্ষরে করার চেষ্টা করব।
এই কথা আমরা বলছিলাম যে এই জি
প্রথমত আমরা চিহ্নিত করব যে সমস্যার মূলে কারা, তাদেরকে ডেকে এনে আমরা বোঝাবো, তাদেরকে আমরা প্রয়োজনে সময় দিয়ে দিব।
হুম,
এর মধ্যে যদি তারা ভালো না হয় তাহলে আমাদের হোম মিনিস্ট্রি তাদের ব্যাপারে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেটা জনসমক্ষে আমরা দেখিয়ে দেব। কোনো মার্সি করা হবে না। মানুষের জীবন নিয়ে যারা সিনিমিনি খেলা খেলে তাদের প্রতি কোনো মার্সি দেখানো হবে না, তাদেরকে আমরা জি
এখানে চাঁদাবাজদের বিষয়ে আপনি কথা বলছিলেন, কিন্তু এখানে আরেকটা বিষয় আছে যে মধ্যস্বত্বভোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। একটা পণ্য হাত বদল হয়ে কয়েকজনের কাছে যাওয়ার পরে ভোক্তার কাছে আসে। এই যে বারবার পণ্য হাত বদল হওয়ার কারণে কিন্তু দামটা বেড়ে যায়, সঙ্গত কারণে লাভে বিক্রয় করে, লাভে বিক্রয় করে। এই যে কৃষক পর্যায় থেকে আপনার ভোক্তার কাছে পৌঁছানোর ক্ষেত্রে মধ্যস্বত্বভোগীর সংখ্যা কমানোর একটা বিষয় রয়েছে, এই বিষয়গুলো তার।
মানে পুরো বিষয়টাকে একসাথেই প্ল্যান করতে হবে।
আচ্ছা,
পুরো বিষয়টা একসাথে প্ল্যান করে যাতে রাস্তায় কোনো চাঁদাবাজি না হয় এবং এখানে যাতে মুনাফার জন্য ব্যবসায়ীরা যেন অতিমাত্রায় লোভী না হয়, তাদেরকে এবং
এবং বাজারে একটা অসাধু ব্যবসায়ীদের একটা সিন্ডিকেশন আছে, তারা কৃত্রিম সংকট তৈরি করে।
সিন্ডিকেশন আছে তৈরি করে, এদেরকে চিহ্নিত, প্রথমেই বললাম, এদেরকে চিহ্নিত করে আগে এদেরকে কাবু করতে হবে, এদেরকে বোঝাইতে হবে, তাদেরকে আল্লাহর ভয় দেখাইতে হবে, আইন তাদেরকে বোঝাই দিতে হবে, এরপর এদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে হবে। আর বাজারে পণ্যের তালিকা এবং পণ্যের যে মূল্য, এটা বাণিজ্য মন্ত্রণালয় ঠিক করে দিতে হবে, বাজার মনিটরিংয়ের ব্যবস্থা করতে হবে।
এই কথাগুলো রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে এই কথাগুলোই রিপিটেডলি বলেন
এটা ঠিক, এটা আপনার এই সংশয়টা অযৌক্তিক না।
যে জনগণ বিশ্বাস করতে পারছেন না।
আমাদের দেশের রাজনীতি তো এইভাবেই চলছে, বাট জামাত ইসলামী তো এককভাবে এখন পর্যন্ত ক্ষমতায় যায়নি। আমাদেরকে দেখার দরকার আছে।
ধন্যবাদ।
আমরা অনেক অর্থনৈতিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল চালাচ্ছি এবং আমরা সফলভাবে চালাচ্ছি। আমার ধারণা এটা আমরাই পারবো।
আপনি বলছেন জনগণ আস্থা রাখতে পারেন আপনাদের উপরে।
আস্তে রাখতে পারেন, 100% রাখতে।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমরা পরে আসবো আবার। ডক্টর মির্জা গালিব, এই যে আমাদের বাংলাদেশের তরুণদের বেশিরভাগই অনার্স মাস্টার্স পড়ালেখা করছেন, বিবিএ এমবিএ করছেন, কিন্তু বাজারে এত চাহিদা নেই। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানে বলা হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে বেকার জনসংখ্যা 25,90,000, যার 12% উচ্চশিক্ষিত। আবার প্রতি 100 জন স্নাতক ডিগ্রিধারীর মধ্যে 47 জনই বেকার। এই গত বছরের লাস্ট 3 মান্থ এ তুলনা করলে চলতি বছরের প্রথম 3 মাসে প্রায় 2.5 লাখ বেকার বেড়েছে। তো এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন যে দক্ষতা ভিত্তিক আর কি মানব সম্পদ গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে সুযোগ এবং সম্ভাবনা কেমন, আর কি কি করণীয় রয়েছে?
ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যদি স্ট্যাটিস্টিকলি দেখি যে বিগত 10 বছরে আমাদের অর্থনৈতিক উন্নয়ন, কোশ্চেন হচ্ছে আপনি কোন প্যারামিটার দিয়ে মাপবেন। আমি যদি জাস্ট জিডিপির প্রবৃদ্ধি দেখি তাহলে it was fantastic, at least by number, তাই না? 6%-এর উপরে প্রায় 6.5% প্রবৃদ্ধি হয়েছে। কিন্তু surprisingly at the same time আপনি যে ডাটা বললেন, যে আমি যদি দেখি যে কর্মসংস্থান কতটুকু বাড়ছে, এমপ্লয়মেন্ট মার্কেটের কী অবস্থা, আমার বেকারত্ব বাড়ছে না কমছে, তাহলে আপনি দেখবেন যে বেকারত্ব আসলে বাড়ছে।
বাড়ছে।
তাহলে তো একই সাথে আপনার অর্থনৈতিক উন্নয়ন হয়েছে আর বেকারত্ব বাড়ছে, দুইটা জিনিস হইতে পারে না, তাই না? কোথাও না কোথাও একটা ফাঁকি আছে। আইদার আপনার জিডিপির যেই ডেভেলপমেন্ট ডাটা, এই ডাটা ভুল, এই ডাটা ম্যানুফ্যাকচার করা হয়েছে, অথবা যেই মেথোডোলজিতে আপনি এই ডাটা গ্যাদার করতেছেন সেই মেথোডোলজির মধ্যে ঝামেলা আছে, তাই না? At the end of the day আমরা কি চাই? আমরা চাই যে আমাদের তরুণ প্রজন্ম হচ্ছে জব মার্কেটে যাবে, তারা রাইট প্রপারলি জব করবে এবং তারা জীবন ধারণের জন্য যে বেসিক এলিমেন্ট সেটা পাবে, এবং তাদের মধ্যে যারা কোয়ালিফাইড তারা হচ্ছে এফোর্ট দেওয়ার মধ্য দিয়ে তাদের সোসাইটির যে আপওয়ার্ড মোবিলিটি তারা সেটা করতে পারবে। এখন এখানে আমাদের বিশাল গ্যাপ আছে, আমাদের যে অর্থনৈতিক ডেভেলপমেন্টের গল্প সেখানে আমাদের একটা বিশাল গ্যাপ আছে। এখন কোশ্চেন হচ্ছে আমরা সামনের দিনে কী করবো এবং সেখানে আমাদের এডুকেশন সিস্টেম কী হবে।
এটা আসলে যেটি করতে হবে, প্রথমত আমাদের একটা ইকোনমিক মডেল চিন্তা করতে হবে যে ঠিক আছে, আমি কিভাবে আমার ইকোনমিক সিস্টেম রিমডেলিং করব। যে ধরেন আমি এখন 2014, আমি 10 বছর পরে 34-এ কোন জায়গায় গিয়ে দাঁড়াতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার বিভিন্ন সেক্টরগুলো কীভাবে হবে, আমার এগ্রিকালচার কীভাবে হবে, আমার ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কীভাবে হবে, আমার তথ্য প্রযুক্তি কীভাবে হবে। এবং আমি যদি সে মডেলিং করতে পারি তাহলে আমি একটা প্রজেকশন করতে পারবো যে আমার কী পরিমাণ ম্যান পাওয়ার লাগবে down the road after 10 years, and then I can just look into আমার কী পরিমাণ ম্যান পাওয়ার আছে, আমার প্রজেকশন কি, এবং যেখানে আমি গ্যাপ পাবো
এবং কি পরিমাণ ম্যান পাওয়ার আছে এবং কি মানে সেটা সেক্টর ওয়াইজ কি,
সেক্টর ওয়াইজ এক্স্যাক্টলি, এবং যেখানে আমি গ্যাপ পাবো আমার এডুকেশন সিস্টেমকে আমার রিমডেল করতে হবে যাতে করে আমি গ্যাপকে অ্যাড্রেস করতে পারি।
রাইট, গ্যাপটা অ্যাড্রেস করতে হবে।
এখানে দুইটা গ্যাপ আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, একটা হচ্ছে আমার লোকাল ইকোনমি, আমার বাংলাদেশের ইকোনমি এখানে, এবং আরেকটা হচ্ছে যে গ্লোবাল ইকোনমিতে আমার যে ম্যান পাওয়ার এক্সপোর্ট করার যে সম্ভাবনা। আমাদের দেশ থেকে তো প্রচুর লোকজন বাইরে গেছে, তাই না? আমাদের ধরুন রুরাল ইকোনমির একটা বড় অংশ হচ্ছে বাইরের রেমিটেন্সের টাকায় আসে, কিন্তু তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে আপনার আনস্কিলড লোকেরা।
হ্যাঁ, এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে এই যে বাংলাদেশ আন্তর্জাতিক শ্রম বাজারে ভালো করতে পারছে না, মালয়েশিয়া, মালদ্বীপ সহ অনেক কয়টা দেশে কিন্তু এই শ্রমিকদের নেওয়া বন্ধ করে দিয়েছে। এই ক্ষেত্রে আমাদের আসলে করণীয় কি?
এখানে মৌলিক জিনিস আমি যেটা বলতেছিলাম যে আমার স্কিল্ড ম্যান পাওয়ার বাইরে পাঠাইতে হবে। আপনি যদি মিডল ইস্টের মার্কেট দেখেন, যেখানে আমাদের প্রচুর লোকজন গেছে, আমাদের বাংলাদেশের লোকেরা মূলত আপনার একেবারে লোয়ার টায়ারের কাজ করে।
রাইট,
আপনি যদি ইন্ডিয়ান লোকদের দেখেন, ভিয়েতনাম থেকে যারা আসতেছে, থাইল্যান্ড থেকে যারা আসতেছে, they are doing a different type of jobs rather than আমাদের পিপল, তারা খুবই লো পেড। তাহলে আমার গ্লোবাল মার্কেটে যেখানে আমার একটা বড় মার্কেট আছে, আমার তো জনসংখ্যা আছে, তাই না?
হুম,
বাংলাদেশে এখন হচ্ছে আপনার পপুলেশন ডিভিডেন্ট আছে, আমাদের অলমোস্ট বোধহয় মোর দ্যান 60% পিপল হচ্ছে 35-এর নিচে।
রাইট,
তাহলে এই জনগোষ্ঠীরে আমি যদি স্কিল ম্যান পাওয়ার করতে পারি, আমার দেশের মধ্যে যেখানে আপনার গ্যাপ আছে এবং হচ্ছে দেশের বাইরে যেখানে গ্যাপ আছে, যেমন ইউরোপের অনেক দেশ আছে যেখানে হচ্ছে আপনার এখন পপুলেশন বেশি, ওল্ড পপুলেশন বেশি, যেমন জাপানে আপনার ওল্ড পপুলেশন বেশি আমাদের এখানে।
হুম হুম,
তো এই দেশগুলোতে আপনার কেয়ার গিভার, নার্সিং, এরকম অনেকগুলো জায়গায় হচ্ছে কিন্তু আপনার হচ্ছে ম্যান পাওয়ারের শর্টেজ আছে, এবং সেখানে একটা একটা মানে আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্ট করার সুযোগ আছে। তথ্য প্রযুক্তিতে ফ্রিল্যান্সিং কাজ হচ্ছে আমাদের দেশে, এটাকে আরও বাড়ানোর সুযোগ আছে। তাহলে আমাদেরকে দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে আমার লোকাল ইকোনমিক রিমডেলিংয়ের জায়গায় গ্যাপটা আইডেন্টিফাই করতে হবে, আর হচ্ছে আমার ইন্টারন্যাশনাল মার্কেটে গ্যাপটা আইডেন্টিফাই করতে হবে।
রাইট, হুম,
অ্যান্ড দেন আমার এডুকেশন সিস্টেমকে আমি রিমডেল করবো যাতে করে আমি এই ম্যান পাওয়ারটা তৈরি করতে পারি।
এবং সেই মোতাবেক রিমডেল তৈরি করতে পারে।
আমরা জেনারেলি এডুকেশন সিস্টেমকে ফিলসফিক্যালি দেখি যে আপনি এডুকেশনের মধ্যে হচ্ছে আপনার ইতিহাস শিখবেন, ভূগোল শিখবেন, এথিক্স শিখবেন, তাই না? এটা ঠিক আছে, এটা 12 গ্রেড পর্যন্ত ঠিক আছে, আপনি স্কুল এডুকেশন এভাবে রিডিফাইন করবেন। কিন্তু 12 গ্রেডের পরে যে এডুকেশন, সেই এডুকেশনটা আপনার যেই যে সাবজেক্টের হচ্ছে এমপ্লয়মেন্ট মার্কেট নেই, আমার সেখানে মোর পিপল ইনভেস্টমেন্ট করা উচিত না, বরং সেই জায়গায় আমার এডুকেশনটা হবে skill based, science based, technology based, information technology based, তাই না?
আচ্ছা, right, right,
সবার আপনার হচ্ছে ব্লাইন্ডলি হায়ার এডুকেশনে যাওয়ার দরকার নাই। কিন্তু সেখানে আমি যদি ইকোনমিক রিমডেলিং না করি, তাহলে কিন্তু আমার এই এডুকেশন রিমডেলিং হবে না। এই দুইটা জিনিসকে আমাকে একসাথে নিতে হবে।
রিমডেলিং হবে না।
এখানে খুব ভালো এক্সাম্পল হলো, আমরা যদি রিসেন্ট টাইমে দেখি, আপনি চায়নাকে দেখেন, তাই না? আপনি সাউথ কোরিয়াকে দেখেন, আপনি সিঙ্গাপুরকে দেখেন, খুব বেশি দিন আগে না এই দেশগুলো আমাদের মতোই ছিল।
রাইট, তাই না? উইদিন ফিউ ডেকেডস তারা ড্রাস্টিক চেঞ্জ করছে। তিনটা জিনিস এখানে ইম্পর্টেন্ট। একটা হচ্ছে একটা পলিটিক্যাল লিডারশিপ লাগবে, যার কমিটমেন্ট আছে, যে করাপ্ট না, যার দেশপ্রেম আছে, যার সততা আছে এবং যার কম্পিটেন্সি আছে, যার কোয়ালিটি আছে।
রাইট।
এবং সেকেন্ড হলো আমার এডুকেশন সিস্টেম আমাকে রিভাইজ করতে হবে, তাই না? এবং আমার একটা হচ্ছে আপনার প্রো বিজনেস ইকোনমিক মডেল লাগবে, একটা লিবারাল ইকোনমি যেখানে মানুষ হচ্ছে এফোর্ট দিবে এবং এফোর্ট দেওয়ার মধ্যে সামনে যাবে, এবং এডুকেশন সিস্টেম আমার এটাকে সার্ভ করবে। সো আপনি যে প্রশ্নটা করছেন, that's exactly to the point যে আমাদের এডুকেশন সিস্টেমকে স্কিলের জায়গা থেকে আমাদের রিএভালুয়েট করতে হবে।
তো ডক্টর মোহাম্মদ সেলিম উদ্দিন, আপনার কাছে আসছি যে এই যে আমাদের একটা প্রস্তাব রয়েছে এরকম যে আমরা আলোচনা করছিলাম যে দ্রব্যমূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে, এর কারণ হিসেবে চাঁদাবাজির বিষয়টা, পণ্য পরিবহনের ক্ষেত্রে জায়গায় জায়গায় চাঁদাবাজির প্রবণতাটা এটা কোনোভাবেই রোধ করা যাচ্ছে না, বিগত সময়গুলোতে যায় না, এবং অনেকে বলছেন এটা স্বাভাবিক প্রক্রিয়ায় সম্ভব নয়। যদি এদেরকে একটা সিস্টেমের আওতায় নিয়ে আসা যায়, এদেরকে ট্যাক্স কালেক্টর হিসেবে নিয়োগ দেওয়া যায় এবং সরকার কর্তৃক এ ধরনের পণ্যের উপর একটা ট্যাক্স আরোপ করা যায় সীমিত পর্যায়ে পরিমাণে, এবং এটাকে যদি ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেমের আওতায় বারকোডযুক্ত রসিদের মাধ্যমে এই ট্যাক্সটা আদায় করা হয়, তাহলে সরকারের ট্যাক্স রাজস্ব আদায় হলো এবং তাদেরকে কর্মসংস্থানও করা হলো। এভাবে তাদেরকে যদি পুনর্বাসন করা যায় তাহলে হয়তো বা এই চাঁদাবাজির প্রবণতা কমে যাবে এবং এই পণ্যের মূল্য, অস্বাভাবিক যে মূল্য, এটাও কমে আসবে। তো এই বিষয়ে আপনি আসলে কি মনে করেন, এটা করা যেতে পারে কিনা?
না, এই চাঁদাবাজদেরকে এখানে কোনো অ্যাওয়ার্ড দেওয়ার দরকার নাই যে তারা চাঁদাবাজি যেহেতু করে তো তাদেরকে একটা, এটা তো আরও খুশি হবে এবং এটা হ্যাঁ
আচ্ছা, এরা তো নিজেরা করে না, এই যে চাঁদার টাকাগুলো পুলিশ পায় এবং রাজনৈতিক নেতা মাস্তান যারা, তারা কিন্তু
ঠিক আছে। সেক্ষেত্রে আপনার একটা প্রস্তাব, একটার সাথে আমি একমত, সেটা হলো যে যারা এই যে একটা সঠিকভাবে তাদেরকে কাজে না লাগানোর কারণে, কর্মসংস্থানের অভাবের কারণে বা যে কোনোভাবে পলিটিক্যালি ডিমোটিভেটেড হওয়ার কারণে, যেভাবে হোক যে ইয়াং বা যারাই এখানে জড়িত আছে, এদেরকে চিহ্নিত করে যদি প্রথমত চিহ্নিত করতে হবে, আইডেন্টিফাইড করতে হবে যে কারা এখানে জড়িত।
হ্যাঁ, আইডেন্টিফাই তালিকা করতে হবে কারা এদের সাথে জড়িত আছে।
হ্যাঁ, এই লোকগুলোকে চিহ্নিত করে যদি এদের জন্য আমরা আলাদাভাবে প্রথমে তাদেরকে মোটিভেশন চালাইতে হবে যে এই জাতীয় কাজ যে সঠিক না, তাদের আগে নৈতিক মূল্যবোধ জাগ্রত করতে হবে, নাহলে ওদেরকে যেখানে দিবেন ওখানেই কাজ করবে।
আচ্ছা,
সেজন্যে এদেরকে যদি চিহ্নিত করে হ্যাঁ আলাদা কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয়, আমি it is quite possible.
তাদের কর্মসংস্থানের জন্য আলাদাভাবে একটা ব্যবস্থা তৈরি করে আর কি। জি,
আমরা যদি তাদেরকে কিছু কর্জে হাসানা দেই যে তোমরা এটা নিয়ে ফল বিক্রি করো, তোমরা এটা নিয়ে একটা ছোট দোকান করো, তোমরা এভাবে তাদেরকে কিছু কাজ আমরা হাতে তুলে দেই, তারা বরং স্বাধীনভাবে করবে, স্বাধীনভাবে করতে হবে, রাজনীতি করতে চাইলে করবে, তাকে আমরা একটা সুযোগ করে দেওয়া উচিত, এটা আমি একমত।
রাইট, বিকল্প আয়ের একটা ব্যবস্থা করা যেতে পারে।
কিন্তু আপনি পার্টিকুলার যেটা বলছেন ওইটাই করতে হবে, not নেসেসারি that.
আর এর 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 বিপরীতে যে যে প্রক্রিয়াটা চলমান আছে, এটা প্রশাসনকে যদি কঠোরভাবে প্রশাসন হস্তক্ষেপ করে তাহলে এটা অবশ্যই এটা
না, প্রশাসন সহ এখানে কয়েকটা এলিমেন্টস জড়িত।
জি জি
একটা পুলিশের কথা বলছেন, পুলিশের একটা বিরাট সংখ্যক লোক হয়তো বা কিছু বাদ দিলে, তারপরে আছে হলো এখানে রাজনৈতিক দলের ক্যাডার যারা আছে তারা এগুলো করে, দলীয় নেতাদেরকে ব্যবহার করে।
একটা ইনভলভমেন্ট আছে, জি,
নেতারা বলে যে আমরা জানি না, মন্ত্রীরা বলে, কিন্তু আসলে সে যখন বিপদে পড়ে ওই নেতাই ফোন করে পুলিশকে, বলে এ আমার দলীয় কর্মীরা ধরছে কেন? কয় যে স্যার ধর্ষিত হলো চাঁদাবাজির জন্য।
পরোক্ষভাবে তারাও বেনিফিটেড হয়।
যে না না, এটা চাঁদাবাজি করার কথা না, ছেড়ে দাও। ফলে পরোক্ষভাবে দলীয় নেতাদের ইনভলভমেন্টের ভিত্তিতে কিন্তু এগুলো ঘটে। রাজনৈতিক দলকে সিদ্ধান্ত নিতে হবে, চাঁদাবাজি করে দল করার চাইতে, কর্মী পোষার চাইতে আমার চাইতে ভিক্ষা করাটা ভালো। দরকার কি চাঁদা? ভিক্ষা করলে তো স্বাধীন হলো, একজনের কাছে চাইলে দিলে দিল, না দিলে না দিল। চাঁদাবাজি কেন করবে? রাজনৈতিক দল এদেশে যদি আর কেউ চাঁদাবাজির সাথে ইনভলভ হতে চায়, আমি তাদেরকে পরামর্শ দিব যে তারা বরং ভালোভাবে রাজনীতি ছেড়ে দিয়ে ভালো মানুষকে আসার সুযোগ করে দেয় রাজনীতিতে।
তাহলে যেটা বলছেন যে এই ধরনের যে একটা প্রস্তাব আসছে, অনেকে বলছেন, তো এইটার বিকল্প হিসাবে,
না, আমি এটা ভালোভাবে ভেবে চিন্তে মত দিতে হবে।
আচ্ছা,
এটা আসলে একটা লোক অসৎ কাজের সাথে জড়িত, অন্যায়ের সাথে জড়িত, তাকে ডেকে হুট করে যদি আমরা একটা কাজের সাথে ইনভলভ করি তাহলে এটা কতটুকু সাকসেসফুল হবে এটা একটু প্ল্যানের আন্ডারে আনতে হবে।
তারা যারা বলছেন যদিও এটা কোনো বাইরের কান্ট্রিতে এ ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপর আলাদাভাবে ট্যাক্স আরোপের বিধান নেই, কিন্তু সীমিত পর্যায়ে করলে তাদেরই একটা কর্মসংস্থান হলে এখান থেকে আয় দিয়েই তাদেরকে মানে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে,
এটা যারা প্রস্তাব দিয়েছেন তাদের উচিত হলো এটার উপরে কিছুটা ওয়ার্কশপ আয়োজন করা, কিছুটা সেমিনার আয়োজন করা, হ্যাঁ, জনমত নেওয়া।
জনমত নেওয়া,
এটাকে যারা অংশীজন, যারা মূল ভোগান্তিতে আছে জনগণ, তাদের মতামত না নিয়ে হঠাৎ করে একটা কাজ করতে গেলে এটা আরও হিতে বিপরীত হতে পারে।
মতামতের ভিত্তিতে এটা,
করতে হইলেও এটা যথেষ্ট আলাপ আলোচনা করে বিভিন্ন রাজনৈতিক দল, যারা সমাজের সচেতন সুশীল সমাজ আছেন কিংবা ব্যবসায়ী যারা আছেন, সকল মত পথের লোকদের সাথে একটা আলাপ আলোচনা করে এটা যদি সুন্দর হয়, এরকম কোনো ভালো জিনিস বের হয়, তাহলে সেটা করা যেতে পারে, বা এর চেয়ে ভালো কিছু করা যায় কিনা সেটাও তো মত আসতে পারে।
জি জি, সেটা করা যেতে পারে। সে প্রশ্ন, ধন্যবাদ আপনাকে ডক্টর মির্জা গালিব। এই যে কোটার ভারে ভারাক্রান্ত সরকারি চাকরি, তরুণদের প্রবেশে বাধা ছিল পদে পদে, এবং এটি এই ছাত্র জনতার আন্দোলনে জ্বালানি হিসেবে ভূমিকা রেখেছিল। কিন্তু আমরা দেখতে পাই যে সরকারি চাকরিতে কর্মসংস্থানের ক্ষেত্রে মাত্র 5% বা তার চেয়েও কম, মূল কর্মসংস্থান বেসরকারি খাতে, এবং এই বেসরকারি খাতে 85%ই অনানুষ্ঠানিক খাতে, যেখানে জীবন ধারণযোগ্য কোনো বেতন কাঠামো নেই, তেমন কোনো অধিকারও নেই। এই যে বেসরকারি খাতে যে কর্মসংস্থানের বর্তমানে সিস্টেম কতটা আমাদের এই চাকরিজীবীদের জন্য সহায়ক, পর্যাপ্ত, এবং এর জন্য আসলে করণীয় কি?
আচ্ছা, ধন্যবাদ। আপনি খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে ধরছেন। দেখেন, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থান শুরু হলো বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে। মূলত সরকারি চাকরিতে যে তার বিপক্ষে।
সরকারি চাকরি প্রবেশের ক্ষেত্রে কোটা,
কিন্তু সরকারি চাকরিতে আমাদের তরুণদের কত অংশ যায়, তাই না? আপনি যদি প্রতি বছর দেখেন যে কি পরিমাণ ছাত্র এসএসসি বা ইন্টারমিডিয়েট পাশ করতেছে, আমার বোধ হয় যে ইন্টারমিডিয়েট পাশ করে প্রায় 10 লাখের মতো, 8-10 লাখের মতো স্টুডেন্ট। তো এর মধ্যে আপনার ইউনিভার্সিটিতে হায়ার এডুকেশনের জন্য যায় এবং তারপর হচ্ছে সরকারি চাকরিতে যায়। এই সংখ্যাটা পার্সেন্টেজ হিসেবে খুবই ছোট একটা পার্সেন্টেজ। কিন্তু কোটা আন্দোলন যখন হলো তখন কিন্তু সর্বস্তরের মানুষ এখানে গিয়ে দাঁড়িয়েছে। আপনি যদি তখনকার সময়ের বিভিন্ন ভিডিও ফুটেজ দেখেন তাহলে দেখবেন যে কারো কারো স্পষ্টভাবে বলছে যে আমি তো কোনোদিন সরকারি চাকরিতে পরীক্ষা দিব না, কিন্তু আমি আসলে আন্দোলনে আসছি অপারেশনের বিপক্ষে।
পরীক্ষা দেব না।
আমি আন্দোলনে আসছি যে সরকার আমার গণতান্ত্রিক অধিকারকে হস্তক্ষেপ করতেছে। আমি আন্দোলনে আসছি যে আমার ভাই রাস্তায় গিয়ে দাঁড়াইছে, পুলিশ তাকে গুলি করে মারছে। কাজে যদিও এই আন্দোলন,
তার মানে প্রথমে এটা কোটা দিয়ে শুরু হলেও সিম্বল,
কিন্তু কোটা একটা সিম্বল। কোটা হলো সকল ধরনের বৈষম্যের বিপক্ষে একটা সিম্বল।
পরবর্তীতে এটা, হ্যাঁ, এটা
তাইলে পরে এই অভ্যুত্থানের স্পিরিট কি, এই অভ্যুত্থানের পরবর্তী ফলাফল কি? ফলাফল হইল যে সকল নাগরিকের জন্য তার শ্রেণী, তার বর্ণ, তার ভাষা, তার এথনিসিটি, তার ধর্ম নির্বিশেষে সকল বাংলাদেশি নাগরিকের জন্য একটা ইনসাফ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা ডেভেলপ করা। যেটা সেলিম ভাই বলতেছেন যে আমি তো চাঁদাবাজদেরকে রিওয়ার্ড করতে পারি না, তাই না? আমার এখানে অনেস্টি থাকতে হবে, আমার এমপ্লয়মেন্ট করতে হবে। এখন দেখেন যে একটা দেশের সরকারি খাতটা এত বড় হয় না, সাধারণত কোথাও বড় হয় না, আপনার বেসরকারি খাতের ব্যবসা বাণিজ্যই অনেক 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 বড় হবে।
বেশি,
তাহলে আমি যদি অর্থনৈতিক ডেভেলপমেন্ট করতে চাই তাহলে আমার বেসরকারি খাতের উন্নয়ন প্রয়োজন, তাই না? আপনি যদি ধরেন যে আমার জনগোষ্ঠীর অথবা তরুণদের আমি টপ 2%-এর জন্য মার্কেট তৈরি করলাম, টপ 3%-এর জন্য মার্কেট তৈরি করলাম, that's not economic progress. Economic progress হচ্ছে যে আমার যে ভাইটা, আমার যে ছোট ভাইটা আপনার এসএসসির পরে আর পড়াশোনা করতে পারে নাই, তার জন্য চাকরির ব্যবস্থা করা। যে ইন্টারমিডিয়েটের পরে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই, তার জন্য চাকরির ব্যবস্থা করা। যে ড্রপ আউট হয়েছে তার জন্য চাকরির ব্যবস্থা করা। যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে না তার জন্য চাকরির ব্যবস্থা করা।
তার জন্য করা
যে বিসিএস দিতে পারবে না তার জন্য চাকরির ব্যবস্থা করা। তাহলে আমি কিভাবে করবো? তাহলে আমার ইকোনমিক ডেভেলপমেন্টটা সেভাবে করতে হবে। আমরা যেমন শিক্ষা ব্যবস্থা প্রশ্নে বলছি যে আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। তাহলে সরকারকে এখানে কয়েকটা কাজে গুরুত্ব দিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে আপনার স্মল বিজনেস, যে আপনি ব্যাংকিং সেক্টর, সরকারের লোন দেওয়ার পদ্ধতি, সরকারের বাজেটিং পদ্ধতি, এটাকে এমনভাবে ফ্রেন্ডলি করতে হবে যেন শুধু বড় বিজনেস না, যেন ছোট বিজনেসগুলো তৈরি হয়।
স্মল বিজনেস,
রাস্তার পাশে একজন একটা মুদি দোকান দিয়ে বসছে, ফুটপাতে ব্যবসা করতেছে, এই লোকদেরকে ব্যবসার পরিবেশ দিতে হবে, তাকে লোন দিতে হবে, তাকে ট্রেনিং দিতে হবে, তাকে স্কিল সেট দিতে হবে।
উদ্যোক্তা তৈরিতে আর কি, তৈরিতে ভালো একটা পদক্ষেপ নিতে হবে,
উদ্যোক্তা তৈরিতে, এক্স্যাক্টলি উদ্যোক্তা তৈরিতে। এটা যেমন আমাদের ইন্টারনাল ছোট ব্যবসায়, যেমন আপনি ধরেন ইনফরমেশন টেকনোলজির জায়গায় আমাদের বহু লোকের এখন ফ্রিল্যান্সিং কাজ করতেছে, তার স্কিল ডেভেলপমেন্ট আপনার নজর দিতে হবে। ধরেন সে এখন ওয়েবসাইট বানাচ্ছে, আপনি তাকে কিভাবে অ্যাপ বানাইতে হয় সেই জায়গায় নেবেন। সে এখন অ্যাপ বানাইতেছে, সে কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেস কাজ করতে পারে, আপনাকে সেই স্কিল সেটে তারে নিতে হবে। তরুণ উদ্যোক্তারা যেন বের হয়ে আসে,
তাদেরকে সে বিভিন্নভাবে সাপোর্ট দিতে হবে আর্থিকভাবে, রাইট।
এক্স্যাক্টলি, সে যেন স্টার্ট আপ কোম্পানিতে যাইতে পারে।
এই বাজেটটা আমাদের সরকার দিকে যাইতে হবে। দেখেন ইকোনমিক পলিসিতে আমরা যখন এই যে সরকারি চাকরির দিকে যখন আমাদের নজর থাকে, মানে সরকারি চাকরিতে আমরা এক ধরনের এলিট বানায় ফেলি, তাই না? সমাজে তো খুব মেধাবী এলিট মানুষরাই একমাত্র মানুষ না, এর বাইরে হাজার হাজার মানুষ আছে, এক একজন এক এক দিকে ভালো। কেউ হয়তো প্রচণ্ড পরিমাণ হার্ড ওয়ার্কিং, কেউ প্রচণ্ড পরিমাণ রেজিলিয়েন্ট, কেউ হয়তো ইনোভেশনের দিক দিয়ে অনেক ভালো, সে হয়তো ক্লাসে ফার্স্ট বয় না, কিন্তু আপনি যখন তাকে একটা ক্রিটিক্যাল জায়গায় বসায় দিবেন সে হয়তো সবচাইতে ভালো করবে। তাহলে আমার ইকোনমিক পলিসির মধ্যে এই জিনিসটা আসতে হবে এবং সরকারকে স্মল বিজনেসে চোখ দিতে হবে। আপনার গভর্নমেন্ট এবং পাবলিক আপনার যৌথ উদ্যোগ, যে গভর্নমেন্ট হয়তো কিছুটা আপনার টাকা দিবে, প্রাইভেট পার্টনারশিপ সেখানে আসবে, দুই পক্ষ একসাথে মিলে হচ্ছে আপনার বিজনেস প্রমোট করবে, এইভাবে আপনার সেখানে যাইতে হবে। আইসিটি খাতে প্রচুর পরিমাণ বরাদ্দ দিতে হবে, নতুন স্টার্ট আপে প্রচুর পরিমাণ বরাদ্দ দিতে হবে, ইন্টারনাল ম্যান পাওয়ারদের স্কিল ডেভেলপমেন্টে আপনার বরাদ্দ দিতে হবে, দেশের বাইরে যে ম্যান পাওয়ার এটা যেন আনস্কিল্ড না হয় সেখানে আপনার বরাদ্দ দিতে হবে, দূতাবাসগুলো যেন, বাইরের দূতাবাসগুলো যেন এফেক্টিভ হয় আমাদের জনশক্তি নেওয়ার ক্ষেত্রে, ওই জায়গায় জনশক্তির সেট আপ করার ক্ষেত্রে, আমাদের ওখানে ব্যবসা বাড়ানোর ক্ষেত্রে, বাংলাদেশের আপনার এক্সপোর্ট বাড়ানোর ক্ষেত্রে, এই প্রত্যেকটা জায়গায় হচ্ছে আমাদের একটা কোঅর্ডিনেশন এফোর্ট লাগবে। তো অর্থনীতির মূল যে টার্গেট সেটাকে সমাজের অল্প কিছু এলিট লোকের বিগ বিজনেসের জায়গায় না রেখে এটাকে আমাদের আম জনসাধারণের স্মল বিজনেস ডেভেলপমেন্টের মধ্য দিয়া, নতুন বিজনেস ডেভেলপমেন্টের মধ্য দিয়া একটা সৃষ্টিশীল জায়গায় নিতে হবে এবং আমরা যেন গ্লোবাল মার্কেটে এবং আমাদের লোকাল মার্কেটে স্কিল ম্যান পাওয়ারকে আমরা প্রমোট করতে পারি।
ধন্যবাদ, আপনি চমৎকার বলেছেন। মোহাম্মদ সেলিম উদ্দিন, ডক্টর মির্জা গালিব যেটা বলছিলেন আমি অনেক মনোযোগ দিয়ে শুনছিলাম। তো এই যে কর্মসংস্থানের বেসরকারি খাতকে আপনার সমৃদ্ধ করার জন্য উনি বলছিলেন মাঝারি এবং ক্ষুদ্র পর্যায়ে যে উদ্যোক্তা তাদেরকে যদি আরও এগিয়ে নেওয়া যায় তাহলে, এটা আরও বিশেষজ্ঞরাও বলছেন, তাহলে দারিদ্র শূন্যের কোঠায় নেমে আসবে এবং সমতার সমাজ গঠন করাটাও সহজ হবে, ইনসাফের সমাজ গঠন সহজ হবে।
ইনসাফের সমাজ।
আমি এখানে একটু যোগ করি সেলিম,
আমরা সমতার সমাজ চাই না, আমরা চাই ইনসাফের সমাজ, আদলের সমাজ।
আমি এখানে একটু যোগ করি, সেলিম হয়তো ভালো বলতে পারবেন। আমি যতটুকু জানি ওনাদের পার্টির মধ্যেও এই স্ট্রাকচার আছে যে ওনারা স্মল বিজনেস প্রমোট করতে চান। তা আমাদের যে
হ্যাঁ, সেই বিষয়টা জানতে চাচ্ছিলাম যে এই যে ইনসাফের যে সমাজ গঠনের ক্ষেত্রে এই ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের আপনার এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আপনাদের দলীয়ভাবে কি ধরনের পরিকল্পনা রয়েছে, সেটা জনগণকে জানানো দরকার।
জি না, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, খুব সুন্দর একটা প্রশ্ন। আসলে আমাদের যে প্রচলিত অর্থনীতি, এটা হলো সুদভিত্তিক অর্থনীতি। আপনি আগেই বলেছেন শুরুতে, সুদ হলো আসলে শোষণের হাতিয়ার এবং এটা অর্থনীতির উন্নতির প্রতি, মানুষের জীবনমানের উন্নতির প্রতি একটা বড় বাধা, বিষ ফোড়া। আসলে মানুষকে ঋণের জালে জর্জরিত করে ফেলে। আপনি দিলেন একটা নির্দিষ্ট টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিত্তিতে, এটা ফেল মারলেন, তখন আপনার ঋণের বোঝা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনি তখন পাল্লা দিয়া আপনি ব্যবসা করবেন না, আপনার ওই যে ঋণের বোঝা বাড়তেছে এটা পেড করবেন। এর মধ্যে ব্যবসায়ীকে, শিল্পপতিকে বা যারা বিশেষ করে ছোট উদ্যোক্তা যারা, মাঝারি উদ্যোক্তা যারা, এরা সাংঘাতিকভাবে পিষ্ট হয়ে যায় এই সুদের ভারে যাতা করলে।
জাতা কলে।
এই অবস্থায় আমাদের কাছে খুব সুন্দর পরিকল্পনা আছে।
হুম হুম
আমাদের কাছে পরিকল্পনা হলো, দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 177 নম্বর আয়াতে ইমানের পরেই বান্দাকে বলেছেন, ও আতাল মালা আলা হুব্বিহি জাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াস-সাইলিনা ফির রিকাব।
হুম আচ্ছা কিনা
দেখেন ইমানের পরে এখানে কিন্তু মানব কল্যাণের কথা বলা হয়েছে। তুমি তোমার প্রিয় সম্পদ, সম্পদ কিন্তু মানুষের খুব প্রিয়, খুব এটাকে ভালোবাসে মানুষ, তোমার প্রিয় সম্পদটি ব্যয় করো তোমার নিকট আত্মীয়ের জন্য।
খুব প্রিয়, হ্যাঁ,
আল্লাহ কোরআনে অনুযায়ী বলেছেন, ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম। তোমাকে যে সম্পদ হয়েছে এটা একা তোমাকে দেওয়া হয়নি, এখানে তোমার আত্মীয়ের হক আছে, তোমার প্রতিবেশীর হক আছে, যারা চায়, যারা বঞ্চনার শিকার, সুবিধা বঞ্চিত যারা, তাদের অধিকার আছে।
যারা চায় তাদের জন্য হক আছে।
আজকে আমাদের দেশে যতগুলো ধনাঢ্য মানুষ আছে, কোরআনের এই আয়াত, তারা তো আল্লাহতে বিশ্বাস করেন, 90%-এর উপর মুসলমান দেশে। কোরআনের এই আয়াত যদি ফলো করে বাংলাদেশের ধনী মানুষগুলো, তাহলে তাদের একজন নিকটাত্মীয় গরিব থাকবে না। সে তার নিকটাত্মীয় তালিকা করে বলবে যে আসেন, এ নাও তুমি 3 লাখ টাকা নাও, একটা শপ দাও, এ নাও তুমি 3 লাখ টাকা নিয়ে তুমি একটা সবজির বাগান করো।
আপনাদের মোহতারাম আমির ইতোমধ্যে কিন্তু বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে এরকম ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের, জি
আচ্ছা, হ্যাঁ, আমরা প্রথমে যেটা করব, জনগণকে মোটিভেশন চালাবো যে তারা যেন অতিমাত্রায় আত্মকেন্দ্রিক না হয়ে যায়।
আচ্ছা,
আমরা বলবো যে তোমার সম্পদ নিয়ে তুমি কবরে যেতে পারবে না, তুমি যাবা তোমার আমল নেয়া। আল্লাহ তোমাকে বলেছেন মোত্তাকির পরিচয় দিতে গিয়ে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আল্লাহর প্রতি ব্যয় করে। এই সম্পদ পুঞ্জীবিত করা, ব্যাংক একটার মালিক আমি 3টা হওয়া, গাড়ি 2টার মালিক 6টা হওয়া, কিন্তু আরেকজন যে খেতেই পারতেছে না।
হুম,
মানুষকে দায়িত্ববান বানানো হবে, মানুষের মধ্যে তাকওয়া।
তার মানে আমরা অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
আমি এই পয়েন্টে একটু কথা বলতে চাই।
জি,
তাহলে এটা একটা হবে জনগণকে মোটিভেশন করা। আরেকটা হলো আমরা কোরআনে আরেকটা সুন্দর টার্ম আছে কর্জে হাসানা, এদেশের মুসলমানদের কাছে এটা এস্টাবলিশ করতে হবে।
কর্জে হাসানা,
মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফাইদাইফাহু লাহু, কি আছে আল্লাহকে কর্জে হাসানা। কর্জে হাসানা মানে হলো বিনা সুদে ঋণ দেওয়া। কারণ আমি আপনি সামর্থ্যবান, আপনার কাছে আমি চাইলাম যে আমার একটু ঋণ দরকার, মেয়ে বিয়ে দিব, আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করাবো, আপনি আমাকে টাকা দিবেন একটা টার্মস অ্যান্ড কন্ডিশনে যে এতদিনে আপনি টাকাটা এত কিস্তিতে দিবেন, কিন্তু আমি অতিরিক্ত কোনো কিছু আপনাকে পেড করা লাগবে না। এরকম সামর্থ্যবান বহু মানুষ আছে, কিন্তু তারা দেয় না। আর মানুষ ওই সুদ যে নেয়, হয় প্রাইভেট হোক আর ব্যাংকে হোক, সুদভিত্তিক অর্থনীতির কাছ থেকে, ব্যক্তির কাছ থেকে, ব্যাংকের কাছ থেকে তারা ঋণ নিয়ে তখন তারা নিজেরা আরও।
তার মানে আপনারা ব্যাপকভাবে কর্জে হাসানা যাতে মানুষ নিতে পারে সেই সুযোগ তৈরি করবেন,
আমরা কর্জে হাসানা চালু করব। সবচেয়ে বড় আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া ব্যবস্থা হচ্ছে জাকাত ভিত্তিক ব্যবস্থা। বাংলাদেশে যে পরিমাণ ধনী মানুষ আছে তাদের কাছে সুষ্ঠু জাকাত আদায় করে যে গরিবের মধ্যে দেওয়া হয়, তাইলে 5 বছর লাগবে এদেশে কোনো দরিদ্র লোক খুঁজেই পাওয়া যাবে না।
সুষ্ঠুভাবে জাকাত আদায় এবং সেটা সুষম বন্টন নিশ্চিত করবেন। তো ধন্যবাদ।
জামাত ইসলামের কাছে এত সুন্দর প্ল্যান আছে, এদেশের জনগণ যদি সুযোগ দেয় আমরা সেই প্ল্যানটা দেখাইতে পারবো। এটা আমরা দলীয়ভাবে করি।
প্রতি বছর আমরা এই ঢাকা সিটি উত্তরে কমপক্ষে 10,000 লোককে কর্মসংস্থানের জন্য জাকাত এবং আমরা কর্জে হাসানা দিই।
ধন্যবাদ মোহাম্মদ সেলিম উদ্দিন, ডক্টর মির্জা গালিব, আপনাদের দুজনকেই আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের অনুষ্ঠানে এসে মূল্যবান আলোচনা করার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে যেটি উঠে আসলো যে প্রয়োজনীয় দ্রব্যাদির দাম কমানোর লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা বর্তমান সরকার এবং আগামী দিনের সরকারের জন্য অর্থনৈতিক চ্যালেঞ্জের অন্যতম দুটি চ্যালেঞ্জ। চাঁদাবাজি রোধ করতে হবে, কমাতে হবে মধ্যস্বত্বভোগীর সংখ্যা, ভাঙতে হবে বাজার সিন্ডিকেট। অন্যদিকে শিক্ষা খাতে বাজেট বাড়াতে হবে, দক্ষতা ভিত্তিক কর্মসংস্থানের পর্যাপ্ত সুযোগ সৃষ্টি করতে হবে দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে। তাহলেই দেশের অধিকাংশ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই আবেদন রেখে এখানে বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।